বিদেশিদের হবে না। স্লোগান হবে, আমার বন্দর আমার মা, আমার বন্দর আমার মা, বিদেশিদের হবে না। আমার বন্দর আমার মা, বিদেশিদের হবে না। আমার বন্দর আমার মা। অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস এবং যে সকল উপদেষ্টারা আছেন সবাইকে হুঁশিয়ারি করছি, আমার বন্দর আমার মা, বিদেশিদের হবে না। সবাই বলেন, আমার বন্দর আমার মা, বিদেশিদের হবে না। প্রিয় ভাইয়েরা, দীর্ঘদিনের সংগ্রামে আমাদের যে বন্দরগুলো আছে, দীর্ঘদিনের সংগ্রামে আমাদের এই বন্দরগুলো লাভজনক হয়েছে। যেমন নিউ মুরিং বন্দর, একবারে বাংলাদেশের নিজের টাকা দিয়ে করা এই বন্দরটা, এবং এই বন্দরটা আমরা লাভ করছিলাম, প্রফিট করছিলাম, সরকারের লাভ হচ্ছিল। ডক্টর ইউনূস কি করলো? 39 বছরের রেকর্ড ভেঙে দিয়ে 41% চার্জ বাড়িয়ে বিদেশিদের দেওয়ার জন্য ঘোষণা দিল। আমার কথা, তুমি বিদেশিদের দিয়ে দেবা ভালোর জন্য, তাহলে তুমি কেন 41% চার্জ বাড়াইলা? দেশের কোম্পানি 41% চার্জ অতিরিক্ত লাগলো না, তুমি বিদেশিদের দেওয়ার আগে 41% চার্জ বানাইলা। ভালো কথা, 41% চার্জ যে বানাইলা, সরকার থেকে এক সময় চলে যাইবা, তখন কত শতাংশ কমিশন খাইবা? উত্তর দিতে হবে। ভালোই যদি করতে চাও তাহলে চার্জ কেন বাড়াইলা? তুমি কি উন্নতি করতে চাও? আপনারা কি উন্নতি করতে চান যে চার্জ বাড়াইতে হয়? বিষয় সেটাও না ভাই, দেশের যদি ভালোই করে জনগণ খুশি হবে কি? দেশের ভালো করলে জনগণ খুশি হবে না? তা আমার প্রশ্ন, জনগণ যেইটাতে খুশি হবে ওইটা লুকোচুরি কেন? শর্তগুলো জনগণ জানে না কেন? তার মানে শর্তগুলো এইরকম যেটাতে জনগণ খুশি হবে না, জনগণ নাখোশ হবে। আপনি যদি ভালোই কিছু করেন, আরে মিয়া ঢাক ঢোল পিটাইবেন, ব্যান্ডপার্টি নিয়ে মিছিল করবেন। বন্দরের চুক্তি যদি ভালো হয়, এই চুক্তিতে কি কি পাবেন, কি কি দিবেন, ব্যান্ড পার্টি নিয়ে মিছিল করবেন, আরে ফুল নিয়ে উৎসব করবেন। আপনি লুকোচুরি করে চুক্তি কেন করছেন ভাই?
কি করছেন? লবিস্ট নিয়োগ দিয়া আজীবন কমিশন খাইবে গ্রামীণ। সেইটা আমার কথা, আপনি গ্রামীণের নামে ম্যান পাওয়ার লাইসেন্স নিছেন, আদম ব্যাপারীর লাইসেন্স নিছেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় করবেন। গ্রামীণের সরকারের ভাগ ছিল 25%, কমায় 10% করছেন। আমার প্রশ্ন হলো, গ্রামীণকে এত জায়গায় ইনভলভ করছেন, তা গ্রামীণকে এই বন্দর ব্যবস্থাপনায় ইনভলভ করেন, তাও বুঝতাম যে দেশের একটা কোম্পানির হাতে এই বন্দরটা আছে। আপনি তা না করে এটাও বিদেশিদের হাতে দিয়ে দিচ্ছেন। প্রিয় ভাইয়েরা, আমি বললাম আমার বন্দর আমার মা, আমরা পরিবারের সদস্যরা ভালো থাকবে এই অজুহাতে কি বিদেশিদের কাছে রেখে আসবো? বলেন, দুই বেলা ভালো খাওয়ার জন্য নিজের বউরে কেউ বিদেশির কাছে দিয়ে দিবে? বলেন, আমাদের দেশের অনেক নাগরিক আছে, তারা মনে করে যে ভারত থেকে কম দামে পেলে ভারত থেকে নিয়ে আসুক, আমাদের কৃষকরা না খেয়ে মরুক, তারপরেও পেঁয়াজটা ভারত থেকে আসুক। অনেক নাগরিক এটা মনে করে। অনেক নাগরিক মনে করে যে মরিচ আমাদের কৃষকরা কম দাম পাক, তাও এটা ভারত থেকে আসুক, মনে করে না? এই সকল নাগরিকরা বাংলাদেশের জন্য আশীর্বাদ না অভিশাপ? আশীর্বাদ না অভিশাপ?